দীর্ঘ পৌনে দুই বছর পরবাস যাপনের পর দেশে ফিরেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও সাবেক প্রতিমন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু। রোববার দুপুরে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। বিমানবন্দরে নেমেই গণমাধ্যমের সঙ্গে কথা বলেন ইকবাল হাসান মাহমুদ টুকু। জানান অনুভূতির কথা। বলেন, আজকের বাংলাদেশ খুনি ও স্বৈরাচার মুক্ত বাংলাদেশ।
দীর্ঘ পৌনে দুই বছর পরবাসে থেকে আজকে দেশে আসছি। আমার অনুভূতিটা হচ্ছিল যে একাত্তরে আমি যখন বাইশ তেইশ বছরের যুবক ছিলাম, ষোলোই ডিসেম্বরে এসে যে অনুভূতিটা হয়েছিল, আজকে আমার সেই অনুভূতিটা হয়েছে। আজকে বাংলাদেশ স্বৈরাচার খুনি মুক্ত বাংলাদেশ। আজকে মুক্ত বাংলাদেশে মুক্ত হওয়া নিতে পারবো।
দীর্ঘদিন পর দেশে ফেরায় বিএনপির এই নেতার অপেক্ষায় বিমানবন্দরে নেতাকর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অসুস্থ থাকায় হুইল চেয়ারে বসে নেতাকর্মীদের সান্নিধ্য নেন তিনি। এরপর তাদের সঙ্গে নিয়ে শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন করেন। সেখানেও নেতাকর্মীদের ফুলেল শুভেচ্ছায় সিক্ত হন বিএনপির এই নেতা। Ashraful Islam, Bijoy TV, Dhaka.